Barishal ক্লাবে জাতীয় নাগরিক কমিটি এনসিপি আহ্বায়ক নাহিদ ইসলামের সামনেই দুই গ্রুপের মধ্যে হাতাহাতি সংঘটিত হয়েছে। বৃহস্পতিবার বরিশাল ক্লাবে এনসিপির আহ্বায়ক নাহিদ ইসলামের মতবিনিময় সভা অংশগ্রহণ করেন। এরপর বরিশাল ক্লাবের হলরুমে দলের দুই গ্রুপের নেতাকর্মীদের তাদের কমিটি গঠন নিয়ে বিবাদে জড়িয়ে পড়ে। পদবঞ্চিতরা বিক্ষোভ করলে অপর গ্রুপের সাথে তাদের হাতাহাতি শুরু হয়। এ সময় কেন্দ্রীয় নেতৃবৃন্দ মাইক দিয়ে তাদের থামানোর জন্য বারবার অনুরোধ জানালেও আহ্বায়ক নাহিদ ইসলামের উপস্থিতিতেই হাতাহাতি চলতে থাকে। পরে যখন নাহিদ ইসলাম সভা শেষ করে বের হয়ে যান, তখন গাড়ির সামনে বিক্ষোভ শুরু হলে আবারও উত্তেজনা দেখা দেয়। সেখানে এক গ্রুপের প্রতিবাদকারীরা গাড়ির পথরোধ করে, অপর গ্রুপও সেখানে উপস্থিত হয়ে উত্তেজনা আরও বাড়িয়ে তোলে। এ ঘটনায় পরিস্থিতি সামাল দিতে কেন্দ্রীয় নেতৃবৃন্দ ও পুলিশ উপস্থিত হলেও বিতর্কিত ঘটনা পুরো ক্লাব প্রাঙ্গণ আলোচিত হয়। Desk report, Metro T V.
দেশের পাশে, বিশ্বের সাথে, metro TV.